বিবেকের তাড়না থেকে আমাকে কথাগুলো বলতে হচ্ছে। আর আমি মনে করি আমার জীবনের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ এটা হয়তো আপনাদের উপকারে আসবে। আমি কুয়েতে গিয়ে একটা আলোচনা করেছিলাম, তো বক্তব্য শেষ করলাম, বিশাল নিরাপত্তা বেষ্টনী, সেখানে আপনি মানুষের সাথে সরাসরি কথা বলতে পারবেন না, তারা মানুষের সাথে সরাসরি কথা বলতে দিবে না। তো আমি মসজিদের অন্য পাশ দিয়ে বেরিয়ে গেলাম এবং রাস্তায় থাকা মানুষের সাথে কথা বললাম। তখন এক নারী আমার কাছে আসলেন এবং বললেন, ভাই, মানুষকে আপনার এটা শেখানো উচিত। তার হাতে একটা বই ধরা ছিল। মানুষকে আপনার বলা উচিত যে তাদের সঠিক আকীদা শেখা প্রয়োজন, আর এটা হলো সঠিক আকীদার বই, যাতে মানুষের মনে উলুহিয়াত, রুবুবিয়াত এবং আসমা ও সিফাত সম্পর্কে সঠিক ধারণা থাকে। আমি বললাম, ধন্যবাদ। এটা কোন বই? এটা কি কোরআন? এটা কি কোনো সূরা? না না না, এই বইটিতে রয়েছে এই এই অধ্যায় এবং এই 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 বিপদগামিতা, যাতে মানুষ লিপ্ত হতে পারে, যে বিষয়গুলো শিরক হিসেবে বিবেচিত। এই বইটি মানুষকে এই ধরনের ভুল করা থেকে রক্ষা করে। আমি বললাম, এটা আসলেই জটিলতাপূর্ণ। আমি শুধু ইসলাম সম্পর্কে অধ্যয়ন করার চেষ্টা করছি। এটা দেখে তো আমিও আতঙ্কিত বোধ করছি। আমার মনে হচ্ছে যে আমিও হয়তো মুশরিক হয়ে গেছি। তিনি বললেন, নোমান ভাই, এটা আসলেই গুরুত্বপূর্ণ, আপনি এগুলো জানেন না? আমি বললাম, না, আমি এগুলো জানি না। আপনি কি এগুলো জানতে চান না? আমি বললাম, না, আমি জানতেও চাই না। কিন্তু আপনি কি সঠিক আকীদার অধিকারী হতে চান না? আমি বললাম, হ্যাঁ, আমি চাই। সম্ভবত আমার খুঁজে বের করতে হবে যে কোরআনে আল্লাহ কোথায় আকীদার কথা বলেছেন। আমাকে আকীদার আয়াত খুঁজে বের করতে হবে। কিন্তু এরকম কোনো আয়াত নেই, কারণ আকীদা শব্দটাই কোরআনে আসেনি। আসসালামু আলাইকুম, আমি নোমান আলী খানের বাংলা ডাবিং করি। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন আপডেট পেতে বেল বাটন প্রেস করুন, আর আমাদের ভিডিওগুলো প্রিয়জনদের সাথে শেয়ার করুন। ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, এটা আমার পছন্দের একটা অংশ। ও হো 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 হো, তোমরা রাসূলদের অনুসরণ করো। তিনি বলেছিলেন যে তাদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। এই শিক্ষাটিকেই উম্মাহ হিসেবে আমাদেরকে আবারও শিখতে হবে। শুধু রাসূলদের অনুসরণ করো, সহজ কথা। এই ধর্মটি এতটাই চমৎকার, কোরআনে আল্লাহ আমাদেরকে রাসূলের আদর্শ দিয়ে দিয়েছেন। সেই আদর্শ স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুপ্রাণিত করত। আমাদের নবী অনুপ্রাণিত হতেন যখন তিনি মুসার ঘটনা শুনতেন, তিনি অনুপ্রাণিত হতেন যখন তিনি ইউসুফ সম্পর্কে জানতেন। আমাদেরকেও তা থেকে অনুপ্রাণিত হওয়া উচিত। এই রাসূলদের থেকে অনুপ্রাণিত হওয়া হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ। আমি আপনাদের একটি ছোট ঘটনা বলছি, আমি কাউকে অপমান করতে চাই না। বিবেকের তাড়না থেকে আমাকে কথাগুলো বলতে হচ্ছে। আর আমি মনে করি আমার জীবনের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ এটা হয়তো আপনাদের উপকারে আসবে। আমি কুয়েতে গিয়ে একটা আলোচনা করেছিলাম, তো বক্তব্য শেষ করলাম, বিশাল নিরাপত্তা বেষ্টনী, সেখানে আপনি মানুষের সাথে সরাসরি কথা বলতে পারবেন না, তারা মানুষের সাথে সরাসরি কথা বলতে দিবে না। তো আমি মসজিদের অন্য পাশ দিয়ে বেরিয়ে গেলাম এবং রাস্তায় থাকা মানুষের সাথে কথা বললাম। তখন এক নারী আমার কাছে আসলেন এবং বললেন, ভাই, মানুষকে আপনার এটা শেখানো উচিত। তার হাতে একটা বই ধরা ছিল। মানুষকে আপনার বলা উচিত যে তাদের সঠিক আকীদা শেখা প্রয়োজন, আর এটা হলো সঠিক আকীদার বই, যাতে মানুষের মনে উলুহিয়াত, রুবুবিয়াত এবং আসমা ও সিফাত সম্পর্কে সঠিক ধারণা থাকে। আমি বললাম, ধন্যবাদ। এটা কোন বই? এটা কি কোরআন? এটা কি কোনো সূরা? না না না, এই বইটিতে রয়েছে এই এই অধ্যায় এবং এই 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 বিপদগামিতা, যাতে মানুষ লিপ্ত হতে পারে, যে বিষয়গুলো শিরক হিসেবে বিবেচিত। এই বইটি মানুষকে এই ধরনের ভুল করা থেকে রক্ষা করে। আমি বললাম, এটা আসলেই জটিলতাপূর্ণ। আমি শুধু ইসলাম সম্পর্কে অধ্যয়ন করার চেষ্টা করছি।
এটা দেখে তো আমিও আতঙ্কিত বোধ করছি। আমার মনে হচ্ছে যে আমিও হয়তো মুশরিক হয়ে গেছি। তিনি বললেন, নোমান ভাই, এটা আসলেই গুরুত্বপূর্ণ, আপনি এগুলো জানেন না? আমি বললাম, না, আমি এগুলো জানি না। আপনি কি এগুলো জানতে চান না? আমি বললাম, না, আমি জানতেও চাই না। কিন্তু আপনি কি সঠিক আকীদার অধিকারী হতে চান না? আমি বললাম, হ্যাঁ, আমি চাই। সম্ভবত আমার খুঁজে বের করতে হবে যে কোরআনে আল্লাহ কোথায় আকীদার কথা বলেছেন। আমাকে আকীদার আয়াত খুঁজে বের করতে হবে। কিন্তু এরকম কোনো আয়াত নেই, কারণ আকীদা শব্দটাই কোরআনে আসেনি। এই শব্দটা যদি এতটাই গুরুত্বপূর্ণ হতো তাহলে এটা কোরআনে থাকতো। তো আমার কিছু বিপদগামী ধারণা রয়েছে, আমি আপনাদের বলছি। ধারণাটা আসলেই অদ্ভুত। আমি মনে করি যে আল্লাহ যে জিনিসগুলো নিয়ে কথা বলেছেন সেগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ। আমি জানি এটা ধর্মদ্রোহিতাপূর্ণ। আমার এরকমের আরও ধারণা রয়েছে। আমি মনে করি যে রাসূলরা হলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক। এটা শুনতে অদ্ভুত শোনায়, আমি জানি ধারণাটা আসলেই অস্বাভাবিক। আমি মনে করি আকীদা শব্দটি কোরআনে ব্যবহৃত হয়নি, বরং কোরআনে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? ঈমান। কেউ ভালো ঈমান শিখায়নি ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালামের চেয়ে। আমি মনে করি ঈমান শেখানোর ক্ষেত্রে তারা যে কোনো আলেমের চেয়ে উত্তম। আমি মনে করি আলেমদের কাছ থেকে কিছু শেখার আগে মানুষের কার কাছ থেকে শেখা উচিত? রাসূলদের থেকে। হে আমার জাতি, রাসূলদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। আর যখন আমি ইব্রাহিম আলাইহিসসালামকে নিয়ে অধ্যয়ন করি, তিনি শুধু বলেছেন সূর্য স্রষ্টা হতে পারে না, চাঁদ স্রষ্টা হতে পারে না, তারকা স্রষ্টা হতে পারে না। আমি আমার মুখ ফিরিয়ে নিলাম এমন সত্তার দিকে যিনি সকল কিছু সৃষ্টি করেছেন। এটা ততটা জটিল মনে হয় না। আপনি আমাকে যা বললেন সেই বইটির বিভাগ, উপবিভাগগুলো সম্পর্কে, সেগুলো আসলেই কঠিন। আমি এটাও মনে করি যে কোরআনের চেয়ে উত্তম কোনো গ্রন্থ হতে পারে না। মানুষের যদি কোনো একটি বইও জানার প্রয়োজন হয় তা হলো কোরআন। আমি জানি এটা অদ্ভুত শোনাচ্ছে, কিন্তু আমি মনে করি যে এর রচয়িতা হলেন সর্বশ্রেষ্ঠ। আর এই গ্রন্থে যখন তিনি আপনাকে ঈমান শিক্ষা দিয়েছেন, তিনি দার্শনিক যুক্তি টেনে আনেননি, তিনি জটিল রূপকতার আশ্রয় নেননি, তিনি বিপদগামী ধারণাগুলো তালিকাভুক্ত করেননি। এগুলোর কোনোটাই তার কাছে গুরুত্বপূর্ণ নয়। তিনি শুধু সোজা সাপটা উক্তি করেছেন, যা একজন কবি বুঝতে পারবে, যা একজন দার্শনিক বুঝতে পারে, যা একজন কৃষক বুঝতে পারে, যা একজন কম্পিউটার প্রোগ্রামার বুঝতে পারে, যা আমিও বুঝতে পারি। এটা সহজ, যা যে কোনো মানুষ বুঝতে পারে। কেন আমাদেরকে এই পরিভাষাগুলো জটিলতাপূর্ণ করতে হবে? কেন আমাদেরকে এই আলোচনাকে জটিলতাপূর্ণ করতে হবে? যখন আল্লাহর রসুলদের তাদের সকলেরই অন্যতম মহান এক সুন্নাহ ছিল, তাদের অন্যতম একটি আদর্শ ছিল আল বালাগুল মুবিন। তারা এমনভাবে বাণীটি প্রচার করতেন যা আপনার হৃদয়ে প্রবেশ করে, আর তারা মিথ্যা থেকে সত্যকে পৃথক করতেন। এটা সরল, এটা জটিল নয়। আমরাই জটিল করেছি, তাই না? আমরা ইসলাম সম্পর্কিত আলোচনাকে পরিণত করেছি মানুষের দ্বারা রচিত বইয়ের আলোচনায়।
সেই বইগুলোই হয়ে গেছে ইসলাম। আর একমাত্র কিতাব যেটা এখন আর মনোযোগ আকর্ষণ করে না তা কোনটা? কোরআন। এটা এক প্রকার ট্র্যাজেডি। আমি বলছি না যে সেই বইগুলো গুরুত্বহীন, কিন্তু মৌলিক এবং সহায়কের মধ্যে একটা পার্থক্য রয়েছে, বুঝতে পারছেন? শয়তান এটা করেছে, সে এটা বেশ ভালোভাবেই করেছে। আমি তোমার কাজে বেশ চমৎকৃত শয়তান। জানেন সে কি করেছে? সেই বইগুলো তোমাদের পড়া উচিত। আল্লাহর কিতাব হলো আলেমদের জন্য, আলেমদের লেখা বইগুলো অধ্যয়ন করো, কিন্তু আল্লাহর পাঠানো কিতাব পাঠ করো না। কারণ যখন এটা বলা হচ্ছে হুদাল্লিন নাস, এর দ্বারা আসলে বোঝানো হয়েছে হুদাল্লিল উলামা, কারণ এটা জটিল, কোরআন খুবই জটিল। আরে ভাই, আইয়ুহাল ইনসান, হে আল্লাহর বান্দা, কোরআন আপনার কাছে জটিল? আসলেই কোরআন জটিল। জিনেরা কোরআন শুনেছিল এবং মুসলিম হয়ে গিয়েছিল। পাশ দিয়ে যাওয়ার সময় তারা কোরআন শুনতে পেল এবং মুসলিম হয়ে গেল। আর তারপর তারা এ বিষয়ে কথা বলছিল, কারণ তারা এতটাই অনুপ্রাণিত হয়েছিল, আর আল্লাহ সেটা কোরআনে উল্লেখ করলেন। আর আপনার কাছে কোরআন জটিল? কোরআন নিয়ে কথা বলার আগে জিনেরা কোথা থেকে ডিগ্রি নিয়েছিল? এই জিনেরা কোন মাদ্রাসা থেকে পাশ করেছিল? কোরআনের আয়াত নিয়ে তারা কেন মন্তব্য করবে? আস্তাগফিরুল্লাহিল আযীম। তারা কি ধরনের শয়তান? তারা জিন, শয়তান নয়। আর আমরা তাদের উক্তিগুলোই পাঠ করছি। আল্লাহর বাণী থেকে মানুষকে দূরে রাখতে আমরা পছন্দ করি। হ্যাঁ, আমি স্বীকার করি যে আপনার সম্ভাবনা রয়েছে ভুল ব্যাখ্যা করার অথবা ভুল সিদ্ধান্তে উপনীত হওয়ার, কিন্তু জ্ঞানের পথের এই যাত্রা যতক্ষণ পর্যন্ত এতে আন্তরিকতা থাকে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, এমন ব্যক্তিকে জিজ্ঞেস করো যে তোমার চেয়ে বেশি স্মরণ করে, যে আত্মস্থ করার চেষ্টা করে। জ্ঞানের পথে এটাই প্রত্যেকটি মানুষের যাত্রা। মানুষের সেই পথ কেন রুদ্ধ করছেন? এমনটা করার কোনো কারণ নেই। অজা আমিন আকসাল মাদিনাতি রজুলু ইয়াসআ, সেই ব্যক্তিটির এমনটা বলা উচিত ছিল যে এখানে রসুলগণ কথা বলছেন, আমার উচিত মুখ বন্ধ করে রাখা। উম্মার সবচাইতে বড় আলেম হলেন রাসূলগণ। সেখানে তিনজন রাসূল ছিলেন, তাদের মাঝে কথা বলার জন্য আমার অবস্থান কোথায়? কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন যে আমাকে কথা বলতে হবে, কারণ রাসূলগণকে প্রত্যাখ্যান করা হয়েছিল। হয়তো এরা আমার কথা শুনবে, কারণ আমি রসুল নই। যদি আমি বিধিবদ্ধ কোনো অবস্থান থেকে নাও এসে থাকি, হয়তো আমি ভিন্ন দৃষ্টিকোণ থেকে আসতে পারবো, হয়তো আল্লাহ এটা কবুল করবেন। অন্য যে বিষয়টি আমি এই আয়াতটির বিষয়ে পছন্দ করি তা হল, এই ব্যক্তিটি বললেন রাসূলদের অনুসরণ করো, অথবা তাদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে, অনুসরণ করো। সূরাটিতে অনুসরণ করো কথাটি এর আগেও কি এসেছে? মনে করে দেখুন। তুমি শুধু তাকেই সতর্ক করতে পারবে যে এই স্মরণিকার অনুসরণ করে। ইন্নামা তুনদিরু মানিত্তাবাআ যিকরা। এখানে এই ব্যক্তিটি বলছে ইত্তাবিউল মুরসালিন, একই শব্দ। এটা দুর্ঘটনাবশত আসেনি। আল্লাহ বলেছেন কোনো এক স্থানে হয়তো কেউ একজন ঈমান আনবে, সে মুসলিম হয়ে যাবে, তার হৃদয়ে ঈমান জেগে উঠবে, তার ভিতরে কোনো পরিবর্তন ঘটবে। তোমরা হয়তো বুঝতেও পারবে না যে তার ভিতরে নীরবে কি পরিবর্তন ঘটে যাচ্ছে। আশা ছেড়ে দিও না, হয়তো একদিন সেই ব্যক্তি সামনে এসে উপস্থিত হবে এবং ঈমান গ্রহণ করবে, তাই না? ঠিক এই ব্যক্তিটির মতো। আপনারা কি মনে করেন যে তিনি রাতারাতি ঈমানদার হয়েছেন, নাকি তিনি দীর্ঘ সময় ধরে এটা নিয়ে চিন্তা করেছেন? তিনি অবশ্যই এটা নিয়ে চিন্তা করেছেন আর তারপর সামনে এসেছেন, তাই না? কিন্তু লক্ষ্য করুন কি ঘটছে। প্রথম ক্ষেত্রে একজন ইমানদার ছিলেন, যিনি ঈমান এনেছিলেন গোপনে। কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে পরে যখন তার উল্লেখ আসলো, তিনি এখন আর গোপনে নেই, তিনি শহরের প্রান্ত থেকে দৌড়ে আসলেন মানুষদের সাথে কথা বলার জন্য এবং প্রকাশ্যে বললেন, তোমাদের উচিত রাসূলদের অনুসরণ করা। এর মাধ্যমে তার অবদান তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে, তাই না? তো আগের অনুচ্ছেদে এমন একজনের কথা এসেছে যিনি সত্য অনুসরণ করেছেন ভেতরের পরিবর্তনের কারণে, আর এখন এমন একজনের কথা আসলো যিনি ভিতরগত দিক থেকে পরিবর্তিত, আর এখন তিনি অবদান রাখতে আগ্রহী। তো এখানে চলে আসলো ভিতরগত এবং বহির্গত পরিবর্তন, আর উভয় পরিবর্তনই একই সাথে চলতে হবে, একটি অপরটির কাছে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি নোমান আলী খানের বাংলা ডাবিং করি। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন আপডেট পেতে বেল বাটন প্রেস করুন, আর আমাদের ভিডিওগুলো প্রিয়জনদের সাথে শেয়ার করুন।